Bangladesh Girl Guides Association Sreepur Magura. আমরা আজকে আসিয়া যে গত 5 তারিখে ধর্ষণের শিকার, তাদের বাড়িতে আমাদের সাথে আছে খুলনা অঞ্চলের গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের আঞ্চলিক কমিশনার, আঞ্চলিক কমিটির সদস্যবৃন্দ, যশোর জেলা কমিটির সদস্যবৃন্দ, মাগুরা জেলা কমিটি এবং স্থানীয় কমিটির সদস্যবৃন্দ সহ আমরা আজকে আসিয়াদের বাড়িতে উপস্থিত হয়েছি তাদের পাশে সমবেদনা জানানোর জন্যে এবং বিভিন্ন সময়ে প্রয়োজনে অপ্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত যে সব সময় মেয়েদের সাথেই এই ঘটনাগুলো ঘটতে থাকে, এই পাশবিকতাগুলো ঘটতে থাকে। বহুবার ঘটেছে, কিন্তু এর যথার্থ বিচার পাচ্ছে না। আমরা আজকে গত 13 তারিখে আসিয়ার মৃত্যু হয়েছে। আমরা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং অবিলম্বে এই শাস্তি কার্যকর হোক, সেটা আমরা দৃঢ়ভাবে সবাইকে সাংবাদিকদের মাধ্যমে, জনসাধারণের মাধ্যমে জানাচ্ছি। আর পরবর্তীতে আসিয়াদের কোনো সমস্যায় আমরা শ্রীপুর গার্ল গাইডস অ্যাসোসিয়েশন তথা মাগুরা জেলা গার্ল গাইডস অ্যাসোসিয়েশন তথা আমাদের খুলনা আঞ্চলিক গার্ল গাইডস অ্যাসোসিয়েশন, শুধু তাই নয়, আমাদের বাংলাদেশ জাতীয় গার্ল গাইডস অ্যাসোসিয়েশন এদের পাশে থাকবে।